এজন্য আল্লাহর নবী বলেছেন, তোমরা মেয়েদেরকে বিবাহ করো, বিবাহ করো চারটা দিক দেখে, লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাজফার বিদাতিদ্দিন। আল্লাহর নবী বলেছেন মেয়েদের চারটি দিক দেখে বিবাহ করো। এই যুবকরা ভালো করে শোনো, তোমরা যারা সামনে বিবাহ করবা তোমরা কিন্তু টিকটকার মেয়ে বিবাহ করো না। চারটা দিক দেখবা। কয়টা দিক? চারটা দিক দেখে বিয়ে করতে হবে। এক নম্বর হলো মাল সম্পদ যদি থাকে মেয়ের বাপের, তাহলে আলহামদুলিল্লাহ। চেহারা সুন্দর যদি হয় বা আলহামদুলিল্লাহ ভালো, যদি বংশ মর্যাদা ভালো থাকে আলহামদুলিল্লাহ, আর দিনদারে থাকলে তো কোনো কথাই নাই, ওইটা খপ করে ধরো। কিন্তু চারটার মধ্যে তিনটা আছে, দুইটি না, এমন যদি হয়, আর দুইটার মধ্যে যদি পড়ে যায় দিনদারিত্ব হারিয়ে যায়, কিন্তু তিনটা আছে, ধন সম্পদ আছে, টাকা আছে, চেহারা আছে, সব আছে, বংশমর্যাদা আছে, কিন্তু ওর মধ্যে দিন নাই। আল্লাহ নবী বলেছে ওইটা কুরাস করো, বাদ দিয়ে দাও। ওইটা যদি নাও তাহলে কিন্তু।